আমাকে তুমি তাড়িয়ে দিও না।
না রে না, কল্যাণ তোকে তাড়িয়ে দিতে পারবে না রে বোন। অগ্নি নারায়ণ সাক্ষী রেখে যে তোকে বিয়ে করেছে সে কি কখনো তার অন্তর থেকে তোকে দূরে সরিয়ে দিতে পারে রে বোন?
রঞ্জন দা আপনি?
হ্যাঁ ভাই, আমার এই হতভাগিনী বোনের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি ভাই। তুমি আমার এই বোনটিকে ক্ষমা করো ভাই।
কিন্তু রঞ্জন দা,
আমি জানি মিতা তোমাকে অনেক আঘাত দিয়েছে, তুমি অনেক দুঃখ পেয়েছো, তবু আমি তোমার কাছে অনুরোধ করছি ভাই, মিতাকে তুমি এই বাড়িতে একটু আশ্রয় দাও। তুমি আশ্রয় না দিলে মিতার জীবনটা যে ব্যর্থতার হাহাকারে ভরে যাবে।
না রঞ্জন দা না, মিতার মতন মেয়ের জীবনে ব্যর্থ হবে না।
দাদা,
গরিবের ধনীর একমাত্র মেয়ে, এটাই তো তার ওর জীবনের সবচেয়ে বড় অহংকার।
সে অহংকার মিতার মন থেকে মুছে গেছে ভাই। মিতা আজ অনুতপ্ত হৃদয়ে তোমার কাছে এসেছে, এই সংসারকে সে নিজের হাতে গুছিয়ে নিতে চায়।
মানুষ তো অনেক কিছু চাই, কিন্তু সবার সব চাওয়া পূর্ণ হয় না। তাই যদি হতো আমার মাকে এক বুক আশা নিয়ে এই পৃথিবী থেকে চলে যেতে হতো না।
যা হওয়ার তা তো হয়ে গেছে ভাই। চেয়ে দেখো মিতার দিকে, সেদিনের সেই মিতা আর আজ দুঃখের কোষ্ঠী পাথরে যাচাই হয়ে ও খাঁটি সোনায় পরিণত হয়েছে।
দাদা তুমি,
আমি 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 ওকে তোমার কাছে রেখে গেলাম ভাই। আয় রে বোন,
দাদা,
তুমি তুমি যেন একে অনাদরে দূরে সরিয়ে দিও না ভাই।
দাদা তুমি,
ওরে বোন, আমি আমি যে চলে যাচ্ছি বোন, তুই আদর্শ পল্লী বধূ হয়ে তোর স্বামীর ঘরে থাক। ওরে আমি যেখানে যত দূরে থাকি না কেন, ওই নিষ্ঠুর ভগবানের কাছে আমি তোদের জন্য দিনরাত প্রার্থনা জানাবো রে বোন।
দাদা,
ওরে বোন, আমি আমি যে তোকে আমার নিজের বোনের মতো ভালোবাসি। তুই তোর স্বামীর সংসারে থেকে তার সুখ দুঃখ হাসি কান্না তুই ভাগ করে নে রে বোন।
দাদা, দাদা,
তুই আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন,
দাদা।
তুই আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।
দাদা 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 দাদা।
কি অমায়িক এই রঞ্জন দা।